আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করি। আমাকে কিছুদিন আগে একটা ভাই এই প্রশ্নটা করছিল, সেটা হচ্ছে যে উনি একবার সৌদি আরবে আসছে নেপালের পাসপোর্ট নিয়ে, কিন্তু উনি জন্মগতভাবে বাংলাদেশি, তার বাংলাদেশি পাসপোর্টও আছে, কিন্তু উনি একসময় নেপালে গেছে, নেপালে যাওয়ার পরে সেইখানকার পাসপোর্ট বানাইছে, বানানোর পরে সেই পাসপোর্টে ভিসা লাগাইয়া সৌদি আরবের সে সৌদির ভিতরে প্রবেশ করছে এবং পাঁচ থেকে ছয় বছর এই সৌদি আরবে কাজ করে গেছে। এখন তিনি সে পুনরায় আসতে চাই বা আপনার হচ্ছে যে বাংলাদেশ থেকে, এবং তার যে পাসপোর্ট আছে সেইটা হচ্ছে যে বাংলাদেশি পাসপোর্টে সে প্রবেশ করতে চায় সৌদি আরবের ভিতরে। এখন এমন অবস্থায় তার সঙ্গে কি হইতে পারে, আমি তাকে তার মতন আমার মতন করে বলছি। এখন তাকে আমি বলছি যে সেটা হচ্ছে যে আপনাকে রিস্ক নিয়ে আসতে হবে, যদি আপনাকে আটক করে তো করলো, না করলে পারে আপনাকে রিটার্ন করতে পারে, আবার সৌদি আরবে প্রবেশ করতে দিতে পারে। এটার কোনো নির্দিষ্ট ভ্যালু নাই। এখন বাংলাদেশিরা অনেকেই আছেন, দেখা যাচ্ছে যে অনেকেই আছে যে বাংলাদেশি পাসপোর্ট আছে, পাশাপাশি অন্য দেশে যাওয়ার পরে সেই দেশের পাসপোর্ট করে, অর্থাৎ রেসিডেন্সিয়াল যখন হয়ে যায়, পারমিট হয়ে যায়, গ্রিন কার্ড হোল্ডার হয়ে যায়, তখন কিন্তু সে দেশের পাসপোর্টও সে কিন্তু করতে পারে। এগুলো বেশিরভাগই দেখা যায় যে আপনার ইউরোপের দেশগুলোতে বেশিরভাগ দেখা যায়, কিন্তু এশিয়ার যে সমস্ত দেশ আছে, যেমন পাকিস্তান আছে, তারপরে নেপাল আছে, ভুটান আছে, ফিলিপাইন আছে, ইন্দোনেশিয়া আছে, এই সমস্ত জায়গায় কিছু টাকা পয়সার বিনিময়ে পাসপোর্ট কিন্তু বানানো যায়। আমি বাংলাদেশি, আমি যদি চাই সেখানে কিছু টাকা পয়সা বা মাধ্যমে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার নাম ঠিকানা পরিবর্তন করে পাসপোর্ট বানানো যায়। তো এমন অবস্থায় যদি আপনি এই কাজ করেন, কোনো দেশের ভিতরে প্রবেশ করেন, পুনরায় আবার যদি ওই দেশের ভিতরে আপনার যে অরিজিনাল পাসপোর্ট আছে আপনার বাংলাদেশি, সেই পাসপোর্টে যদি প্রবেশ করতে চান, সেই ক্ষেত্রে আপনার আটক হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। কারণটা কি দেখেন, আমি যার কথা বলতেছি সে দুই হাজার কত সালে যেন বলছে, আমার খেয়াল নাই আসলে, সে একটা সময় নেপালের পাসপোর্ট নিয়ে সৌদি আরবে প্রবেশ করে। তখন যখন সে সৌদি আরবে প্রবেশ করে তখন কিন্তু সে ফিঙ্গার দিছে সৌদি আরবের এয়ারপোর্টে, তার ছবি উঠাইছে, তারপরে কিন্তু তার আকামা হয়েছে। যখন সে ফিঙ্গার দিছে তখন কিন্তু তার ন্যাশনালিটি ছিল হচ্ছে নেপাল, একজন নেপালি হিসেবে, অর্থাৎ একজন নেপাল দেশের নাগরিক হিসেবে সে কিন্তু সৌদি আরবের এয়ারপোর্টে ফিঙ্গার দিছে। এখন পাঁচ বছর ছয় বছর পরে উনি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে সৌদি আরবের ভিসা ওনার স্ট্যাম্পিং হয়ে গেছে। ভিসা স্ট্যাম্পিং এর সময় এম্বাসি পাসপোর্ট ওই পাসপোর্টটা নিয়েছে, নেওয়ার পরে ওটা চেক করছে, তারপরে তার ভিসাটাও দিয়েছে। এখন কোন হিসাবে যে ভিসাটা দিয়েছে এটা জানি না, হয়তো দালাল মারফতও নিতে পারে, ভিসা দিছে। কিন্তু এখন যদি উনি সৌদি আরবে প্রবেশ করার চেষ্টা করে, সৌদি আরবে ইমিগ্রেশনে আসার পরে উনি যখন পুনরায় হাতের ছাপ এবং অর্থাৎ ফিঙ্গার এবং ছবি উঠাবে, ফিঙ্গার দেওয়ার সঙ্গে সঙ্গে তার যে পূর্বের যে ডিটেলসটা আছে, যে নেপালের পাসপোর্টে যে তখন যে প্রবেশ করছিল, তখন কিন্তু ওই ডিটেলসটা, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এই ইমিগ্রেশন পুলিশের সামনে চলে আসবে।
তখন চাইলে আপনার ইমিগ্রেশন পুলিশ ওনাকে আটকও করতে পারে বা সৌদি আরবে প্রবেশের অনুমতিও দিতে পারে বা রিটার্নও পাঠাইতে পারে। কারণ কি দেখেন, একই ব্যক্তি তার নেপালের কোনো নাগরিকত্ব নাই, সে পাসপোর্ট নিয়ে চলে আসছে সৌদি আরবের ভিতরে, পুনরায় এখন পাঁচ বছর পরে আবার বাংলাদেশি পাসপোর্ট নিয়ে সে সৌদি আরবের ভিতরে প্রবেশ করার চেষ্টা করতেছে। তো এইটা কিন্তু অনেক একটা ক্রিটিক্যাল ব্যাপার যে একই ব্যক্তি দুই দেশের পাসপোর্ট, পাঁচ বছর আগে এক দেশের পাসপোর্ট ছিল, বর্তমানে এখন আরেক দেশের পাসপোর্ট নিয়ে আসতেছে। এটা একটা ব্যাপার। তো এটার জন্য লিগ্যাল কিছু ডকুমেন্ট দরকার পড়ে, যেমন হচ্ছে আপনি যখন বানাইছেন তখন আপনি নেপালের নাগরিকতা ছিলেন কিনা, যেহেতু আপনি সর্বপ্রথম সৌদি আরবে নেপালের নেপালের নাগরিক হিসেবে সৌদি আরবের ভিতরে প্রবেশ করেছেন, সেহেতু দ্বিতীয়বার আপনি সৌদি আরবে বাংলাদেশি নাগরিক হিসেবে যখন প্রবেশ করবেন তখন আপনার কাছে অনেক রকম ডকুমেন্ট চাইবে যে এটা কিভাবে সম্ভব। তখন তো আপনি বলবেন যে আমি ওইটা ওইখানে যাওয়ার বানাইছিলাম। তো এটার ব্যাপারের জন্য সৌদি আরব আপনার ডকুমেন্ট জালিয়াতির জন্য আটকও করতে পারে। সৌদি আরবে ইমিগ্রেশন হর হামেশাই দেখা যায় যে ডকুমেন্ট জালিয়াতির জন্য সৌদি পুলিশ, তারপরে হচ্ছে সৌদি ইমিগ্রেশন জাওয়াজাত আটক করে জালি ডকুমেন্টের জন্য। তো এটা জাল ডকুমেন্ট বা ফ্রড ডকুমেন্ট হিসেবেও আটক করতে পারে বা তাকে রিটার্নও পাঠাইতে পারে। এটা এখন সেটা নির্ভর করতেছে সৌদি ইমিগ্রেশন পুলিশের উপর। তবে এইটা অনেক রিস্কি, অনেক রিস্কি কেমন, যেহেতু আপনি কোনো সেনজেনভুক্ত দেশ বা দেখা যাচ্ছে ইউরোপ আমেরিকার দেশের পাসপোর্ট হোল্ডার না, সেহেতু আপনি একটা ছোট্ট একটা দেশের পাসপোর্ট বানাইছেন, পাশাপাশি আপনার বাংলাদেশি পাসপোর্ট আছেন, একবার এক পাসপোর্ট দিয়ে ওই দেশে প্রবেশ করতেছেন ওয়ার্ক ভিসাতে, পরবর্তীতে ফের আবার আরেক দেশের পাসপোর্ট দিয়ে আবার ফের ওই একই দেশে ওয়ার্ক ভিসাতে প্রবেশ করতেছেন। যেহেতু এটা এভাবে একই ভিসাতে আপনি একই দুই রকম পাসপোর্টে একই ব্যক্তি দুই রকম পাসপোর্টে একই ভিসাতে প্রবেশ করতেছেন একই দেশে, তখন কিন্তু সৌদি ইমিগ্রেশন বা সেই দেশের ইমিগ্রেশনের কিন্তু সন্দেহ হইতে পারে যে কি ব্যাপার, একটা লোক পাঁচ বছর আগে আসছে নেপালের নাগরিকত্ব দিয়ে, এখন আবার পাঁচ বছর পরে আসতেছে বাংলাদেশের নাগরিকতা দিয়ে। যারা ফ্রড ডকুমেন্ট বা জালি ডকুমেন্ট দিয়ে বিভিন্ন দেশে প্রবেশ করার চেষ্টা করেন তাদের জন্য বলি, যদি আপনারা কোনো মতে আটক হয়েছেন সেক্ষেত্রে আপনার জেল পর্যন্ত হইতে পারে, জরিমানা পর্যন্ত হইতে পারে এবং অনেক ক্ষেত্রে রিটার্নও করতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনারা আটক করে হচ্ছে যে ফ্রড ডকুমেন্টের জন্য যদি আটক করে সেক্ষেত্রে জেল হয়। এখানে সৌদি আরবেও দেখছি অনেকে জেল হয়েছে, আবার অন্য অন্য দেশের ইমিগ্রেশনও দেখা যায় যে আপনার ডকুমেন্ট ফ্রড করার জন্য, অর্থাৎ ফ্রড ডকুমেন্ট দেওয়ার জন্য, জালি ডকুমেন্ট দেওয়ার জন্য সৌদি বিভিন্ন ইমিগ্রেশন তাদেরকে আটক করে, বিভিন্ন মেয়াদের সাজা দেয়। সাজা দেওয়ার পরে সাজা শেষ হইলে পারে ওই দেশ থেকে তখন আবার রিটার্ন করে। তো যারা এরকম ফ্রড ডকুমেন্ট দিয়ে আসার চিন্তা ভাবনা করেন বিদেশে এই দুই হাজার পঁচিশ সালে, তাদের জন্য বলবো যে এখন সবকিছুই অ্যাডভান্স হয়ে গেছে, টেকনোলজি অ্যাডভান্স হয়ে গেছে, চেষ্টা করবেন অরিজিনাল ডকুমেন্ট দিয়ে অরিজিনাল জায়গায় যাওয়ার জন্য। ফ্রড ডকুমেন্ট বা আপনার দেখা যাচ্ছে যে জালি ডকুমেন্ট দিয়ে কোনো সময় চেষ্টা করবেন না যে অন্য কোনো দেশের ভিতর প্রবেশ করা, কারণ এটা কখনোই ঠিক না। যেমন দেখেন সৌদি আরবের ভিতরে উমরা ভিসা কিন্তু খুবই অল্প টাকায় আসা যায়, দেখা যায় এক লাখ, এক লাখ দশ, পনেরো হাজার টাকা প্যাকেজে কিন্তু সৌদি আরবের ভিতর প্রবেশ করা যায়। অনেকেই কি করে, উমরা করে পলাই যায়, ব্যাগপত্র নিয়ে উমরা করে পলাই যায়, পলাই যায় এই দেশের ভিতরে বছরের পর বছর থেকে কাজ করে। এদের জন্য সৌদি যাওয়া যায়, সৌদি পুলিশ বারবার কিন্তু সুযোগ দেয় তাদের জন্য, বারবার বলে দেশে চলে যাওয়ার জন্য। অনেক সময় যায়, অনেক সময় যায় না। আবার অনেক সময় যখন আটক করে সৌদি পুলিশ, অনেক সময় জরিমানা করে, তারপরে জেলে রাখে, তারপরে দেশে পাঠিয়ে দেয়। এগুলো হচ্ছে অনেক সমস্যার একটা ব্যাপার। পরবর্তী কিন্তু আপনি আর সৌদি আরবে প্রবেশ করতে পারতেন না। কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, সেটা হচ্ছে যে আমি যখন দুই হাজার আপনার তেইশ চব্বিশ তেইশের শেষের দিকে, অর্থাৎ তেইশের ডিসেম্বরের দিকে যখন হচ্ছে জেদ্দাতে ছিলাম, তখন জেদ্দার থেকে আমি কিন্তু ওয়ার্ক পারমিট ভ্যালিড, তখন আমি জেদ্দার থেকে ওয়ার্ক পারমিট ভ্যালিড তখন আমার, তখন আমি গেছি হচ্ছে যে আপনার মক্কাতে, মক্কাতে উমরা করছি। উমরা করার পরে ওইখান থেকে চলে গেছি হচ্ছে যে আপনার যারা জেদ্দাতে থাকেন বা জেদ্দার কথা জানেন, জেদ্দা থেকে মক্কার দূরত্ব কিন্তু খুবই কম। তখন ওইখান থেকে আমি চলে গেছি হচ্ছে যে আপনার আভাতে, উমরা টুমরা করে আভাতে গেছি। তখন আমার ধারণা ছিল যে সৌদি আরবে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে আভাতে। তখন আমার সৌদি সম্পর্কে, এই ঠান্ডা সম্পর্কে আমার কোনো ধারণা নাই। যেহেতু জেদ্দা রিয়াদে থাকছি ওই সময় ওইখানে দেখছি গরম। তো ওইখানে যখন গেছি, যাওয়ার পর আমার কাছে শীতের কাপড় নাই। তো সকালবেলা যখন নামাই দিয়েছে বাস থেকে, প্রচুর পরিমাণে ঠান্ডা। আর যারা আভা শহরে থাকেন বা আভা খামিজ এই এলাকাতে যারা থাকেন, তারা হচ্ছে জানেন যে প্রচুর পরিমাণে ঠান্ডা, যেহেতু পাহাড়ি অঞ্চল, খুবই সকালে নামাই দিয়েছে, খুবই ঠান্ডা। তো তখন আমি লাস্টে ঠান্ডাতে আর না টিকতে পেরে আমার ব্যাগে ছিল হচ্ছে উমরার কাপড়, সেই উমরার কাপড়টা এক পাট আমি যখন গায়ে দিছি, দেওয়ার পরে মানে দুই মিনিটও হয় নাই রাস্তায় দাঁড়াইছি যে একটা ট্যাক্সি নেওয়ার জন্য, ট্যাক্সি নিয়ে যাবো আমার লোকেশনে, যে দুই মিনিটও হয় নাই তখন হচ্ছে যে আপনার মানে একটা পুলিশ চলে আসছে, পুলিশের গাড়ি, অত সকালে পুলিশের গাড়ি আইসে আমার ডাক দিছে। আগায় গেছি, আমার যেহেতু আমার সাথে ব্যাগ আছে, পুলিশ আমার দিকে তাকাচ্ছে, একবার ব্যাগের দিকে তাকাচ্ছে, তারপরে গায়েতে উমরার কাপড় আছে এটা দেখতেছে। তো পুলিশ মনে করছে কি যে আমি হয়তো উমরা ভিসাতে সৌদি আরবে আসছি, আসার পরে উমরা করে আমি পলাইছি, যেহেতু উমরার কাপড় আমার গায়ে আছে, আর যেহেতু মক্কার থেকে আভাতে আসছি, এটা অনেক দূরত্বের একটা পথ। তো পুলিশ মনে করছে যে আমি হয়তো উমরা করে পলাইছে। আমারে কয় যে পাসপোর্ট দে, যে পাসপোর্ট যখন চাই আমি কই আনা মাফি পাসপোর্ট, আনা সহসা ফি আদা ইকামা। যখন ইকামার কথা কইছি তখন পুলিশের যাই হোক একটু ভরসা পাইছে যে তাহলে তো ওয়ার্ক পারমিট ভ্যালিড লোক, কয় আকামা দে। তখন আকামা দিছি, আকামা চেক করছে, দেখার পরে কয় হেনে কি, আমি কই দেখ এনে আমার কোম্পানি ট্রান্সফার করছে। তো কয় যে এই উমরার কাপড় তোর গায়ে। আমি কই দেখ আমি আইছি নতুন সৌদি আরব, আমার এই সৌদি আরবে যে ঠান্ডা পড়ে এই সম্পর্কে আমার কোনো ধারণা নাই, এখন আমার কাছে শীতের কাপড় নাই, যার জন্য হচ্ছে আমি উমরার কাপড় এটা গায়ে দিছি। তারপরে পুলিশ ওইখানে দাঁড়াই থাকে, তবে সৌদির পুলিশ অনেক ভালো, কোনো কেউ বিপদে পড়লে পারে হেল্প করার চেষ্টা করে। ওইখানে দাঁড়ায় থেকে একটা ট্যাক্সি নিয়ে আমার দেশে কয় যে এই ট্যাক্সি দিয়ে তুই চলে যা তোর লোকেশনে। পরবর্তীতে মানে ওইখানেও যাওয়ার পরে আবার যেখানে আমি যে মার্কেটে গেছি ওই মার্কেটে যাওয়ার পরে ওইখানেও দুই তিনবার পুলিশে ধরছে, যেহেতু উমরার কাপড় গায়ে খুবই ঠান্ডা। তো এই হচ্ছে ব্যাপার যে সৌদি আরবের ভিতরে পুলিশ যদি সন্দেহ করে সেক্ষেত্রে আপনার জেলও হইতে পারে, জরিমানাও হইতে পারে। তো যারা সৌদি আরবে আসার চিন্তা ভাবনা করেন, ফ্রড ডকুমেন্ট দিয়ে আসার চিন্তা ভাবনা কখনোই করবেন না।